Rup Labonno, Rup Labonno, Rup Labonno,
সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে নিয়ে নতুন কি ভাবছেন, নতুন কিভাবে নিজেকে উপস্থাপন করতে চান, এই প্রশ্নগুলো মনে উঁকি দেয় নিশ্চয়ই। অনেকেই আছেন যারা ফ্যাশন সচেতন বা লাইফস্টাইল নিয়ে একটু ভাবেন এবং নিজেকে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে চান প্রতিনিয়ত এবং সুস্থভাবে, তারা সবসময় খুঁটিনাটি ব্যাপারগুলো নিয়ে সজাগ থাকেন। স্বাগত জানাচ্ছি সবাইকে ফ্যাশন লাইফস্টাইল শো স্যান্ডালিনার রূপ লাবণ্যতে। আমি Neel Hurerzahan আছি, দেখছেন একুশ টেলিভিশনের পর্দায়। আমাদের নিয়মিত আয়োজনে বরাবরের মতো দুজন অতিথি আজকে আমার সাথে আছেন। পরিচয় করিয়ে দিচ্ছি আমার আজকের অতিথিদের সাথে। প্রথমে আমাদের সঙ্গে আজকে আছেন অভিনয় শিল্পী, নৃত্যশিল্পী Tahmina Sultana Mou. Welcome to the show.
Thank you.
আমাদের সাথে আরো আছেন আজকে লিয়াজ বিউটি বক্সের ওনার লিয়া নাজ আহমেদ। Welcome.
Thank you.
কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
Thank you so much both of you আসার জন্য। দুজনকে দেখে ভীষণ ভালো লাগছে। একজন make over world beauty parlour, এই এটা হচ্ছে আপনার জগৎ মোটামুটি এখনকার সময়। আর আরেকজন হচ্ছেন শোবিজ, দীর্ঘদিন ধরে কাজ করছেন, দুই দশকের বেশি সময় ধরে অভিনয় দিয়ে আমাদেরকে আসলে মুগ্ধ করছেন। নাচটা কি এখন নিয়মিত করা হয়?
আবার শুরু করেছি, এখন করছি নিয়মিত।
আচ্ছা, বাহ।
মাঝখানে কিছুটা সময় করা হয়নি, বাট এখন করছি।
হুম হুম অভিনয় নিয়ে এখন ব্যস্ততা কেমন যাচ্ছে?
কিছু সিরিয়ালের কাজ চলছে, কিছু সিঙ্গেলের কাজ চলছে, সামনে আরো কাজ আছে, এভাবেই চলছে, বাট খুব ব্যস্ততা নেই।
আচ্ছা, হুম হুম লিয়া, আপনার কাছে চলে আসি। লিয়াজ বিউটি বক্স বনানীতে আপনার বিউটি পার্লার।
হ্যাঁ, বনানীতে।
সো আমাদেরকে লিয়াজ বিউটি বক্স নিয়ে বলুন, কবে থেকে কিভাবে আসলে শুরু করেছিলেন আপনি?
লিয়াস বিউটি বক্স আমরা চালু করেছি হচ্ছে দুই হাজার বিশ সালে, যখন একদম করোনা প্যান্ডেমিক টাইমটা, হ্যাঁ, তখন আমাদের স্টার্টটা যাত্রাটা শুরু হয়।
আচ্ছা, খুবই ভয়ঙ্কর একটা সময়, আমি তাই ভাবছি।
আলহামদুলিল্লাহ তখন একটা খুব ছোট পরিসরে আমরা স্টার্ট করেছিলাম, বাট আলহামদুলিল্লাহ উইদিন ওয়ান ইয়ার আমাদের ক্লায়েন্টের রেসপন্সের কারণে আমরা আরেকটু আমরা বড় পরিসরে দেন এখন আবার নতুন করে স্টার্ট করেছি।
হুম হুম
এটা এটাও বনানী এগারোতে, এটা আলহামদুলিল্লাহ আরেকটু বড় পরিসরে, এবং আমাদের ক্লায়েন্টের কিছু ডিমান্ড থাকার কারণে এখন আমরা ইনশাল্লাহ নেক্সট মান্থে আমরা ধানমন্ডিতে আরেকটা ব্রাঞ্চ ওপেন করছি।
হুম Oh wow, congratulations,
Wow, congratulations.
Thank you.
very good news. আপনার কাছে চলে আসি, আপনাদের জগতের সাথেও কিন্তু এটার একটা বেশ কানেক্টিভিটি আছে, ওতপ্রোতভাবে জড়িত।
Related.
সো আপনি কতটা বিউটি পার্লারে যাওয়া হয় বা নিজের যত্নে আপনি কিভাবে যান কিনা?
রেগুলার না যাই, যেতে তো হয়, রেগুলারই যাওয়া হয়। ফেসিয়াল বা অয়েল মাসাজের জন্য, এইসব টুকটাক কাজ করার জন্য আমি রেগুলারই পার্লারে যাই।
হুম
সেলুনগুলাতে অ্যাস্থেটিক ট্রিটমেন্ট হচ্ছে, এইসবে আমি যাই না, কারণ আমি ওইটা ট্রাস্টও করি না, আর আমার বলতে গেলে আমার ভয়ই লাগে।
হুম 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 আচ্ছা।
ন্যাচারাল বিউটিটাকে বেশি ভালো লাগে।
ন্যাচারাল বিউটিটাই আমি প্রেফার করি।
হ্যাঁ, রাইট।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে।
And why should you not? Look at her.
সো আমি আমার লুকে হ্যাপি। সো এটুকু, এইটাকে যতটুকু মেনটেন করার জন্য পার্লারে যাওয়া দরকার আমি ওটুকু জন্য যাই।
রাইট।
করা হয়।
কতটা পার্লারের উপর ডিপেন্ড করেন আর কতটা ব্যক্তিগতভাবে বাসায় কতটা কি করা হয়?
আগে একদমই
টিপস নিচ্ছি কিভাবে সুন্দর থাকতে হবে।
আগে সত্যি কথা আগে একদমই করতাম না, তখন মনে হচ্ছে আচ্ছা সুন্দর চুল আছে তো এটা আর দরকার কে, বাট এখন আসলে করতে হয় রেগুলার চুলে তেল দেয়াটা, এটা
হুম, ফর গ্রান্টেড নিয়ে নেওয়া যেটা।
হুম।
রেগুলার করি আমি, চেষ্টা করি। আর বিশেষ করে যেটা করি সেটা হচ্ছে মেকআপটা রিমুভ করি প্রপারলি। মেকআপ তো আমাদের মোটামুটি এভরিডে করা লাগে, সেটাকে রিমুভ করাটা আমার কাছে মনে হয় অনেক বেশি ইম্পর্টেন্ট।
Necessary, right.
হ্যাঁ, ওটাকে প্রপারলি রিমুভ করা এবং দেখা যায় মাসে একবার যে একটু ফেসিয়াল করা, এই এই কাজগুলো আসলে করি।
হুম।
মেকআপ রিমুভের ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, এটা যারা আপনারা পার্লারে আপনারাও বলে থাকেন, আমরাও সবসময়
Important.
হ্যাঁ,
বলি। আপনি রিমুভের জন্য আসলে কিভাবে কি প্রসেসটা ব্যবহার করেন?
একদমই, মানে যদি শুটিং এর যদি তা মানে ওখানেই যদি শেষ হয়ে যায়, যদি তাড়াহুড়া থাকে, আমি একদমই নারকেল তেল দিয়ে তুলে ফেলি মেকআপটা, একদম
This is the best remover.
হ্যাঁ।
আগে তুলে ফেলি, তারপরে বাসায় যে হয়তো বা ক্লিনজিং মিল্ক দিয়ে ভালো করে ক্লিন করে দেন ফেস ওয়াশ দিয়ে এ করে এটা মানে ক্লিন করি।
Hmm. Right.
রাতে একটা ময়শ্চারাইজার তো Use করি মাস্ট।
Moisturizer. হুম, হুম।
আর এখন যেটা চেষ্টা করি একদম যাতে ভুলে না যায়, একদম মানে রুটিন করে আমি করি, ঘুম থেকে উঠে ফেসটা ক্লিন করে ভিটামিন সি একটা সিরাম দেই,
হুম হুম
হুম।
অ্যান্ড then sunblock. যে এই সানব্লকটা আসলে আমাদের সবসময় দেওয়া উচিত,
হুম
হুম।
যেটা আগে আমরা আসলে কেয়ার করতাম না, একদমই কেয়ার দিলাম না, বাট এখন রেগুলার দিচ্ছি।
রাইট।
ময়শ্চারাইজার যেটা, সেটা তো একেবারে অবশ্যই দিতে হবে, এবং একই সাথে সানব্লকটা, এই দুটো জিনিস অবশ্যই যে কারোরই প্রয়োজন।
বেস, হ্যাঁ,
এবং ভিটামিন সির কথা বললেন, ভিটামিন সিটা কিন্তু সানব্লকটাকে আর একটু ব্যারিয়ার দিতে হেল্প করে।
রাইট,
হ্যাঁ।
লিয়া, আপনার কাছে আবারও চলে আসি। দু হাজার বিশে যাত্রা শুরু করেছিলেন আপনার বিজনেস নিয়ে, যে সময়টা আমরা বলছিলাম যে খুবই ভয়ঙ্কর একটা সময় আসলে ছিল করোনাকালীন সময়, কি ইচ্ছা থেকে এই কাজটা শুরু করলেন?
রাইট। আ বেসিক্যালি আমি তার আগে আমার বাসায় হোম স্টুডিও ছিল।
আচ্ছা।
তো আ ওখানেই আমি ব্রাইডদেরকে সাজাতাম।
হুম
তো আমার একটা ক্লায়েন্ট বেস আগে থেকে রেডি ছিল যে আমার কাছে আসবে, আমি জানতাম।
হুম হুম
তো দেখা গেছে যে বাসায় যেহেতু হোম স্টুডিও ছিল, ক্লায়েন্ট অনেক বেশি আসতো। তো বাসার একটা প্রাইভেসি নষ্ট হতো।
হুম
তো ওইটা মাথায় ছিল যে হ্যাঁ, আমি আমার ওপেন করার পর আমার ব্রাইডরা আসবে আমার কাছে। হ্যাঁ, ওইটা। আর সেকেন্ড হচ্ছে যে আমার হেয়ার কালারটা খুব পপুলার হয়েছিল ইন that time.
আচ্ছা, ওকে।
সবাই আমার কাছে হেয়ার কালার করতে চাইতো।
হুম হুম
তো আমার ক্লায়েন্টরাই আমাকে বলেছে, আপু you should open a salon, আপনি ওপেন করেন, আমরা আছি, নো ওয়ারিজ, Because আপনার প্রোডাক্ট ভালো, আপনার কাজ ভালো, and you know everything.
আচ্ছা, বাহ। হুম
Like আমাদের এখন বেশিরভাগ প্রবলেম হচ্ছে কি, কিছু কিছু, সবার কথা বলছি না, বাট যখন আমরা কোনো জিনিস পারি অথবা জানি, ওই কাজটা যখন আমরা করি তখন কিন্তু আমাদের আউটপুটটা সুন্দর হয়।
হুম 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 হুম
ওই জিনিসটা মাথায় ছিল, আচ্ছা ঠিক আছে আমি তো এগুলা জানি। ওই সাহসটাও ছিল, ক্লায়েন্টের একটা আগ্রহ ছিল যে আপু ওপেন করেন, আমরা আসবো, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ ওপেনের পরে প্যান্ডামিকে কিছু টাইম তো আমাদের অফ রাখতে হয়েছে স্যালনটা।
হুম
দেন যখন আমরা আবার রেগুলার লাইফে আসলাম, দেন ওই ক্লায়েন্টের বুকিং, দেন হচ্ছে সুন্দরভাবে, হ্যাঁ
হুম সুন্দরভাবে যাচ্ছে এবং বাকিটা তো আমরা শুনলামই। দারুণ ব্যাপার যে আপনি নিজে জানেন প্রপারলি, এই আত্মবিশ্বাসটা ছিল। এবং সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে যে আপনার কাস্টমার, আপনার যারা ক্লায়েন্ট, তারা আপনাকে পুশ করেছে এটা করার জন্য, তারাই সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল।
হ্যাঁ হ্যাঁ রাইট, তারাই আমার, হ্যাঁ আমার ক্লায়েন্টটাই আমার সবচেয়ে বড় বড় অনুপ্রেরণা।
বাহ, দারুণ। আমরা আরো গল্প শুনবো, তবে একটা বিরতিতে আমায় যেতে হচ্ছে, ছোট্ট একটা ব্রেক নিয়ে ফিরছে। দর্শক দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য, অতিথিরা আছেন সাথে, তাদের সঙ্গে গল্প চলছে, চলবে আরো, তবে একটা ছোট বিরতিতে যাবার সময় হয়েছে। দেখছেন একুশ টেলিভিশনের পর্দায় স্যান্ডালিনার রূপ লাবণ্য, সাথেই থাকুন। দর্শক বিরতির পর স্বাগত আরো একবার, দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য fashion and lifestyle show নিয়ে, সাথে আছে Neel Hurerzahan, আমার সঙ্গে আমার দুই অতিথি আছেন, তাদের সঙ্গে গল্পে যাবো আবারও, তবে তার আগে চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের আজকের লাইফস্টাইল সেগমেন্টে।
Hello everyone, welcome to Lia's Beauty Box. আজকে আমার সাথে আছে তানহা। আমি আজকে ওকে একটা রিসেপশন লুক দেব। প্রথমে ওর বেসটা, দেন হচ্ছে ওর কন্ট্যুরিং আর ব্লাশ দিয়ে রেখেছি, আই লুকটা হাফ টার্ন করে রেখেছি, আর এখন আমি ওকে ফুল মেকআপটা করব। তো চলো আমরা স্টার্ট করি আজকে মেকওভারটা। আমি এখন ওর আইব্রাউটা ডান করব, ওর আইব্রাউটা আমি এখনও করিনি। এখন মেন থিমই হচ্ছে আমরা মেকআপটা খুব বেশি হেভি করি না, সো আমরা যেটা আইব্রাউ আছে আইব্রাউটাও ওর আইব্রাউটাকে আমরা একটা কালার দিব জাস্ট। আন্ডার আইটা আমি খুব বেশি স্মোকি করব না, আমি জাস্ট আন্ডার আইয়ে একটা খুব হালকা করে আমি আন্ডার আইয়ে ওকে একটা কালার দিব। সো ওর আন্ডার আইটা করা ডান আমার। আমি কাজলটা জাস্ট ওর ওয়াটার লাইনে দেবো, কাজলটা আমি নিচে নামাবো না। ওয়াটার লাইনটা লং লাস্টিং করার জন্য আমি ওর আইয়ে জেল লাইনারটা দিচ্ছি। তোমরা চাইলে কাজল দিতে পারো, বাট আমি জেল আইলাইনারটা একটু বেশি প্রেফার করি, কারণ এটাতে যদি ব্রাইডের চোখ থেকে পানিও পড়ে তাহলে আমাদের স্মাজ হবে না। ওর আই লুকটা করা হয়ে গেছে। এখন আমি ওকে একটা লিপস্টিক দিব। আমাদের জুয়েলারিটা রেড, আমি একটু রেডের ছোঁয়াটা ওর মেকআপের মধ্যেও রাখতে চাচ্ছি, তো আমরা ওকে রেড কালারটা অ্যাপ্লাই করবো লিপস লিপসে। Before that I am going to apply highlighter on her face. তো লিপস্টিকটা দেওয়া শেষ হয়ে গেল, আমি একটু ব্লাশ দিব, মাস্কারা অ্যাপ্লাই করব।
দেন একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করবো, সো that ওর মেকআপটাও লং লাস্টিং থাকবে। ওর মেকআপটা ডান। এখন আমরা ওর ফাইনাল লুকটা কমপ্লিট করার জন্য ওকে শাড়ি পরাবো, জুয়েলারি পরাবো। ওকে শাড়ি পরানোর পর দেন আমরা আবার ব্যাক করছি। আমার মডেল শাড়ি আর জুয়েলারি পরে এসেছে। এখন আমরা ওকে একটা ছোট্ট লাল টিপ দিয়ে ওর ফুল লুকটা কমপ্লিট করব। এখন দুপাট্টা ওর মাথায় দিয়ে আমরা ওর লুকটা পুরোপুরিভাবে কমপ্লিট করব। সো হয়ে গেল ওর সুন্দর একটি মেকওভার। আর আপনারা যদি চান যে মেকওভার বুকিং করতে, you can come at my place, Lia's Beauty Box. আপনারা অবশ্যই বুকিং করে যেতে পারবেন।
দেখে নিলাম, আমার মনে হয় আজকের এই সেগমেন্টটি আমার মতো আপনারা উপভোগ করেছেন। সময় হয়েছে আমার আরেকটি বিরতিতে যাবার, ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি পরে ফিরছি আবারও, সাথে থাকুন। দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য। স্বাগত সবাইকে, দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য একুশ টেলিভিশনের পর্দায়। নিয়মিত এই আয়োজনের সাথে আছি নীল হুরেজাহান। আর আজকে আমার সঙ্গে আছেন অভিনয় শিল্পী, নৃত্যশিল্পী তাহমিনা সুলতানা মৌ এবং আছেন লিয়াস বিউটি বক্সের owner and makeover artist Lianaz Ahmed. নাচ নিয়ে বলছিলাম যে এখন নাচটা আবার শুরু করেছেন, অভিনয়ও করছেন নিয়মিত, ওয়েবেও কাজ করেছেন।
হুম।
আমি এবার আপনার ফিটনেস নিয়ে একটু জানতে চাই। আমাদের যে কাজটা বা আপনাদের যে কাজটা অভিনয়, এখানে আমরা জানি যে প্রচুর শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম সবকিছুই দিতে হয় এবং একই সাথে ইমোশনালি কানেক্ট করতে হয় ক্যারেক্টারের সাথে। সেই জিনিসগুলো সঠিকভাবে সুন্দরভাবে করার জন্য পর্দায় যাতে আসলে আরো ভালোভাবে মানুষকে আপনি উপস্থাপন করতে পারেন, নিজের ব্যক্তিগত যে মৌ তার কিভাবে যত্ন নিতে হয়?
হুম। আলহামদুলিল্লাহ আমার বাসাটা ওরকম।
আচ্ছা, বাহ।
আমার হাসব্যান্ড, আমার বাচ্চা আমাকে অনেক সাপোর্ট করে।
হুম হুম
যেমন আমি যেদিন শুটিং থাকে, সত্যি কথা বলতে আমার হাসব্যান্ড হয়তো বা একবার ফোন করে জাস্ট লাঞ্চের সময় জিজ্ঞেস করবে ও লাঞ্চ করেছো কিনা, ঠিক আছো কিনা, that's it.
হুম হুম আচ্ছা,
এছাড়া সে আমাকে ফোনও করবে না, বা বাসায় যদি কোনো ঝামেলা হয় সেটাও ইনফর্ম করবে না। ও জানে যে ওখানে থেকে ওই স্পেসটা দেয়, ওই টেনশনটা আমাকে দেয় না।
হুম হুম স্পেসটা দে, হুম হুম হুম
তো এইটা অনেক আরাম যে আমি একেবারেই সবকিছু ছেড়ে আমি সেটে থাকি, আমি যখন যে চরিত্রে অভিনয় করি তখন সেই চরিত্রে ঢুকতে পারি।
হুম হুম সবচাইতে বড় সাপোর্ট পরিবার, সেটা বুঝতে পারছি। সবচাইতে বড় ইন্সপিরেশন কি অভিনয়ের ক্ষেত্রে?
বাবা, হ্যাঁ, কারণ আমার বাবা একজন মঞ্চ অভিনেতা ছিল।
বাবা।
বাবাকে ছোটবেলা থেকে দেখেছি মঞ্চে অভিনয় করতে, বাবার সাথেই যাওয়া, ওখান থেকে দেখেই বড় হওয়া।
আচ্ছা, আপনি তো বটতলার সাথে যুক্ত।
হ্যাঁ, আমি বটতলার মেম্বার, এখন নিয়মিত না, কিন্তু ফাউন্ডার মেম্বারদের মধ্যেই আমি একজন।
হুম হুম। খনা কিন্তু আমি দেখেছি, খনা তো আপনি করেছেন।
আচ্ছা, খনার আমি রানী চরিত্রে অভিনয় করতাম এবং খনার কস্টিউম ডিজাইন আমি এবং আমার দলে আরেকজন ছিল নাদিম, আমরা দুজন মিলে ওটার কস্টিউম ডিজাইনটা করেছি।
হ্যাঁ। আচ্ছা, ওকে। বাহ।
এখন আর করা হয় না। লাস্ট আমি স্টেজ ওয়ান থেকে একটা কাজ করেছি, সূচনা, যেটার নাটকটি লিখেছেন হচ্ছে আবুল হায়াত আঙ্কেল আর নির্দেশনা দিয়েছেন রহমত আলী স্যার।
হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা, বেশ।
তাদের নির্দেশনায় কাজ করেছি। এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
মঞ্চে যারা আসলে মহারথী তাদের সঙ্গেই কাজ করছেন, <chuckles> সব মিলে একটা প্রাপ্তি অবশ্যই।
কাজ করেছি এবং ডিরেক্টর, রাইটার, মানে কেউ কারো থেকে কম না। অবশ্যই।
কংগ্রাচুলেশনস।
Thank you.
<chuckles> লিয়ার কাছে আরো একবার চলে আসি। এখন যেটা হয় যে আপনিও প্রথমে ব্রাইড সাজাতেন, আগে আমরা বিউটি পার্লার বলতে বুঝতাম যে শুধু সাজুগুজু করার জায়গা, বা একটা সময় গিয়ে পরে হলো যে একটু ভ্রু প্লাক করছি, একটু হেয়ার কাট করছি, হেয়ার কালার করছি, তারপর কিন্তু গ্র্যাজুয়ালি শুধুমাত্র এই বাহ্যিক জিনিসগুলোর সাথে সাথে যে হেয়ার কালার করা বা আমি যেটা বাইরে দেখাচ্ছি সেটার পাশাপাশি আসলে ভেতর থেকে কতটা হেলদি আমার চুল, ভেতর থেকে কতটা হেলদি আমার স্কিন, এই ব্যাপারগুলো নিয়ে মানুষ ভাবতে শুরু করেছে এবং বিউটি পার্লারগুলো বা স্যালুনগুলো সেদিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে।
হুম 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 ভাবতে শুরু করেছেন। হ্যাঁ হ্যাঁ,
আপনারাও সেভাবে কাজ করছেন। So what's the best in Lia's beauty box এবং কোন জিনিসগুলো কাস্টমাররা বেশি পছন্দ করেন বা আপনারা বেস্ট দিয়ে থাকেন?
মানুষরা এখন বেশিরভাগ থাকে না হেয়ার কালারের পরে হেয়ার ফ্রিজি হয়ে যাচ্ছে, অনেকে আছে হেয়ার ফ্রিজি হয়ে যাচ্ছে, ব্রেকা ব্রেকেজ হচ্ছে, এগুলা নিয়ে আমরা কাজ করি।
হুম হুম।
আমরা হেয়ার ট্রিটমেন্টগুলো প্রোভাইড করি। দেন হচ্ছে হেয়ারটা যাদের হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফল নিয়ে আমরা কাজ করি। আমাদের খুব পপুলার হেয়ার ট্রিটমেন্টটা, দেন হেয়ার ফল ট্রিটমেন্টটা, এগুলো আমাদের স্যালনে অনেক পপুলার হেয়ার কালারের পাশাপাশি।
হুম হুম।
দেন এখন সবাই স্কিন নিয়ে খুব বেশি সেন্সিটিভ হয়ে গেছে।
হুম হুম। সচেতন, তাই না? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সো আমরা স্কিন কেয়ার নিয়েও কাজ করছি। আমাদের কিছু প্রিমিয়াম ফেসিয়াল আছে এখন, যেটা আমরা করি হচ্ছে হাইড্রা ফেসিয়াল।
হুম হুম।
দেন হচ্ছে আমাদের রিসেন্টলি একটা লঞ্চ হয়েছে ব্রাইডাল গ্লো ফেসিয়াল, এগুলো আমরা আমাদের এখানে খুব পপুলার। মেইন থিং কি যে মানুষরা এখন ফর্সা হতে চায় না, ওরা ভিতর থেকে একটা গ্লো চায় অথবা স্কিনটা ক্লিন চাচ্ছে, অ্যাকনি ফ্রি চাচ্ছে।
হুম হুম। হুম হুম।
তো আমাদের কাজই হচ্ছে এগুলা নিয়ে কাজ করা। আমরা ক্লায়েন্টদেরকে বলে বলেই দেই যে তুমি ফর্সা হবে না, বাট তোমার স্কিনটা হেলদি হয়ে যাবে।
হুম হুম। সেটাই বেশি গুরুত্বপূর্ণ।
তো ওইটা, হ্যাঁ রাইট।
যেহেতু আপনার হেয়ার কালারটা পপুলার ছিল এবং হেয়ার কালারে আপনার একটা এক্সপার্টাইজ আছে, কালার্ড হেয়ারের জন্য আসলে আলাদা করে কি যত্ন নিতে হয়, কি বলবেন যাদের চুলটা কালার করা এবং কালার করার পরে বিভিন্ন সমস্যা দেখা দেয়?
হ্যাঁ, হেয়ার কালারের পরে আমরা সবসময় কালারের পরপরই আমরা ক্লায়েন্টকে বলে বলে দেই যে আপনারা এখন এতদিন যে শ্যাম্পুটা ইউজ করছেন ওই শ্যাম্পু এখন আর ইউজ করা যাবে না, অবশ্যই কালার প্রোটেক্ট শ্যাম্পুগুলো ইউজ করতে হবে।
হুম হুম। Sulphate free.
হ্যাঁ, সালফেট ফ্রি। দেন হচ্ছে যেগুলো আমরা কালারের জন্য এক্সপার্টাইজ, যে হেয়ারের আমরা শ্যাম্পুগুলো দিয়ে হেয়ার কালারই করে, মানে কালারের জন্য ভালো।
হুম হুম।
হ্যাঁ, সো এই জিনিসটা। দেন হচ্ছে কন্ডিশনার মাস্ট, শ্যাম্পু আর কন্ডিশনারটা আমরা ফার্স্টেই বলি এই দুইটা তোমাদেরকে হেয়ার কালারের জন্য যেগুলো ওগুলাই করতে হবে।
হুম হুম
দেন হচ্ছে হেয়ার সেরাম এবং বাসায় যে অয়েলিংটা করা, অয়েলিংটা করা কিন্তু খুব নেসেসারি একটা জিনিস।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, অনেকে দেখা যায় যে হেয়ার কালারের পর অয়েলিংটা করে না।
হুম হুম
হ্যাঁ, বলে দেই যে হার্বাল অয়েলটা একটু অ্যাভয়েড করে, যেটা কোকোনাট, হ্যাঁ আর না কালার চেঞ্জ হয়ে যায়।
রাফ হয়ে যায় না হার্বাল অয়েলটা? ও আচ্ছা, না আমার কাছে মনে হচ্ছে herbal দেওয়ার পর একটু রাফ হয়ে যায় আমার।
হ্যাঁ, because একটু রাফ হয়, প্লাস হচ্ছে হেয়ার কালার যদি আমরা যেই কালারটা করে থাকি বেশিরভাগ হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা চেঞ্জ হয়ে ওটা
হুম হুম হুম
হুম,
ওকে,
গোল্ডেন কালার, রাইট?
ইয়েলোইশ একটা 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 টোন চলে,
ওই জন্যই মনে হয় রাফ মনে হয় আরো।
হ্যাঁ হ্যাঁ, because of herbal অয়েলগুলো একটু কালার থাকে, এবং মেথির একটা কালার থাকে, ওদের
রাফ মনে হয়, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
অর্গানিকই কিছু কালার হয়ে থাকে, তো ওগুলা হেয়ার কালার চেঞ্জ হয়ে যায়। একবার আমাদের ক্লায়েন্ট এটা হঠাৎ করে এসে বলে, আপু আমার হেয়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনি কি কি দিয়েছেন মাথায়? আপু আমি কিচ্ছু দিইনি, জাস্ট অয়েল করি, অয়েলিং করেছেন।
ভালো জিনিসই তো দিয়েছি।
কি অয়েলিং করেছেন, কোন অয়েল দিয়েছেন? আপু হার্বাল অয়েল। আমি আচ্ছা ঠিক আছে, এই জন্যই চেঞ্জ হয়েছে।
ও গড,
সো হার্বাল অয়েলটা আমরা বলি যে অ্যাভয়েড করা।
অ্যাভয়েড করতে হবে।
আর বলি যে এভরি মান্থে একবার আমাদের স্যালনে এসে হেয়ার ট্রিটমেন্টটা করে যেতে।
আচ্ছা,
হেয়ার ট্রিটমেন্টটা নেসেসারি হয়ে যায় হেয়ার কালারের পরে।
ওকে, আপনার কাছে চলে আসে, আমরা শেষের দিকে আছি। শেষে এসে কাজ নিয়েও আরো জানাতে পারেন কি কি কাজ সামনে আছে, কিন্তু আমি চাইবো যে বিশেষ করে লাইফস্টাইল নিয়ে যদি কোনো সাজেশন, উপদেশ দেওয়ার থাকে সেটা একটু আমাদের বলবেন প্লিজ।
হেলথ নিয়ে যেটা, যে আমরা আসলে খেয়াল করি না, সবসময় মানে মনে করি যে আচ্ছা আজকে একটু মিষ্টি খেয়ে ফেলি, এটা খেয়ে ফেলি, কিছু হবে না, আর একটু হাঁটলেই চলে যাবে।
হুম হুম
কিন্তু আমি আমার লাইফস্টাইল দিয়ে আমি দেখেছি যে সুগারটা যদি কাট করতে পারি তাহলে অটোমেটিক ওয়েটটা লুজ করতে পারি। এবং শুধু সুগার, সব কিছুতে অ্যাডেড সুগারটা যদি অফ করা যায়, এবং এটা সম্ভব
এবং সুগার মানে কিন্তু শুধু যে আমরা চিনি যেটা ওটা বলছি না, সবকিছুতে কিন্তু সুগার থাকে।
না, সব কিছুতে সুগার আছে, ফ্রিজি ড্রিঙ্কস বা যে কোনো যে কোনো জাস্ট একটু পড়লেই হয় বা জানলেই হয় যে কি দিয়ে এইটা তৈরি করা হয়েছে, ওখান থেকে জাস্ট সুগারটা অফ করা।
হুম হুম
আর আমি যেটা ট্রাই করছি এখন টেন থাউজেন্ড স্টেপ এভরিডে, এইটা আমি ট্রাই করছি এবং আমি চেষ্টা করবো এটা কন্টিনিউ করতে।
প্রতিদিন।
এবং এই দুটা জিনিস যদি করা যায় প্রতিদিন, আমার মনে হয় যে কোনো মানুষ ভালো থাকবে।
That's great, thank you so much. আমার মনে হয় এতটুকু বেসিক যদি মেনে চলে অনেক মানুষের অনেক সমস্যা কিছুটা হলেও কমবে।
বেসিক, হ্যাঁ, আর কিছু জাস্ট সুগার অফ, just
হ্যাঁ, এবং এটার জন্য কিন্তু যে জিনিসই আপনি কিনবেন বাজার থেকে, পেছনে কি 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 পরিমাণে আছে সব লেখা থাকে, ওটা একটু দেখলেই হবে। অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ সুগার, চিনি আপনি সারাদিন খান।
sugar added থাকে, হ্যাঁ
যদি আপনি বলেন যে আপনি চায় চিনি খান না বা কাঁচা চিনি খান না, কিন্তু সবকিছুর মধ্যে কি পরিমাণ চিনি থাকে এটা আমরা অনেকে জানিও না।
এক্স্যাক্টলি, আমরা আমরা ওটাকে কাউন্ট করি।
আমাদের টেন ইয়ার্স এজ কমায় দেয় সুগারটা লেস করলে।
একদম।
হ্যাঁ, এবং এইজিংটা কিন্তু এই যে সুগারটা বাড়িয়ে দেয়। লিয়া, আমরা শেষের দিকে আছি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। শুনে খুব ভালো লাগলো ধানমন্ডিতে নতুন একটা ব্রাঞ্চ খুলছেন, যারা ধানমন্ডির আছে তাদের এখন আর কষ্ট করে বনানী আসতে হবে না।
হ্যাঁ,
লিয়া, যারা দেখছেন তাদের জন্য কি বলতে চান এবং আপনার সামনের ভিশনটা কি, লিয়াস বিউটি বক্স নিয়ে আর কি ভাবেন বা ওভারঅল আপনার নিজের জার্নিটা কিভাবে আপনি সামনে দেখতে চান?
এখন আমরা নিউ জেনারেশন যারা আছি অথবা আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে আছি, আমাদের সবারই একটাই আমার ইচ্ছা আছে আমরা যেন ক্লায়েন্টদেরকে বেস্ট সার্ভিসটা দিতে পারি। সবাই থাকে না যে বাইরে যে সার্ভিস নেয়, বাইরে থেকে হেয়ার কালার করে আসে অথবা বাইরে থেকে ফেসিয়াল করে আসে, বাইরে ট্রিটমেন্টগুলো ভালো।
হুম হুম
আমি চাচ্ছি যে বাংলাদেশে মানুষরা যেন বাংলাদেশ থেকে হেয়ার কালার করে, হেয়ার ট্রিটমেন্টগুলো করে, দেন হচ্ছে যে ফেসিয়ালগুলা যেন এখান থেকে ওরা আমাদের কাছ থেকেই নেয় এবং ইন্টারন্যাশনাল একটা সার্ভিস আমরা প্রোভাইড করতে চাচ্ছি আমার এই লিয়াস বিউটি বক্স থেকে।
All the best that, এবং আমরা আশা করি সেটা আপনি অবশ্যই করবেন। Thank you so much আমাদের কাছে সময় দেওয়ার জন্য।
Thank you.
Thank you. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। Thank you so much যারা দেখছিলেন আমাদেরকে। একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন স্যান্ডালিনার রূপ লাবণ্য ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শোতে কথা হচ্ছিল আমাদের আজকের অতিথিদের সঙ্গে। আশা করি ভালো লেগেছে পুরো আয়োজন। নতুন কোনো অতিথিদের সাথে নিয়ে দেখা হয়ে যাবে আগামী পর্বে। দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকুন।